হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো এখানে আমরা নেটের ভিতর দেখবো এক একটা এক এক রকম ডিজাইন আছে, আর ডিজাইনগুলো কিন্তু একটু আনকমন হবে, আর রেটটাও থাকবে একদম কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে কিন্তু।
আচ্ছা, একদমই অল্প প্রাইজে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
দেখেন
দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন একটা ইনার খুলে দেখাই, দেখেন আসলে কত সুন্দর লাগে এই ডিজাইনগুলো, একটু আপডেট হবে কালেকশনটা কিন্তু।
এই যে এটা দেখেন,
আর কাপড়ের পরিমাণ বেশি নেই, যাই নেবেন একটু স্ক্রিনশট দেবেন।
এই কাপড়ের পরিমাণ কিন্তু খুব বেশি নাই, অল্প অল্প করে কাপড় আছে।
এই যে কাপড়ের পরিমাণ বেশি নেই, এটা কালার আছে অনলি দুইটা কালার আছে, দুইটা কালারে অল্প টুক করে আছে।
ওটারই আরেকটা কালার আছে, দুইটা কালারই অনেক সুন্দর,
আমাদের শপে শেষ হয়ে গেছে, এটা কিন্তু ভিডিওতে দেওয়া হয়নি, কিন্তু আজকে কাপড়ের পরিমাণ নাই দেখে ভিডিওতে দেওয়া হয়েছে, অল্প টুক করে কাপড় আসছে কিন্তু এটা।
দিয়ে দেওয়া হলো।
আর যে কালেকশনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু দেখেন, পুরোটা জুড়ে কাজ করা একদম কিন্তু।
দেখেন অল ওভার কাজ করা, এটা কিন্তু পুরাটা জুড়ে কাজ করা। এটার কিন্তু বেশ কয়েকটা কালার আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
এই যে
এটা কিন্তু দেখেন একদম অল ওভার কাজ করা এবং কাজ এত সুন্দরভাবে কাজ করা আছে,
দেখছেন কালারটা দেখছেন আর কাজটা দেখছেন কত সুন্দর একটা কাজ কিন্তু। আর এগুলোর সঙ্গে ওড়না, হ্যাঁ এটার সঙ্গে কিন্তু ওড়না ম্যাচিং আছে আমাদের কাছে।
ম্যাচিং আছে। আচ্ছা,
জি আপু, হ্যাঁ সবগুলো দামই সেম থাকবে আপু।
এগুলি সবগুলোর দাম সেম থাকবে ভাইয়া? আচ্ছা, এগুলো কিন্তু সবগুলোর দামই সেম থাকবে। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এগুলো গজ কত করে দিচ্ছেন আজকে?
আপু এগুলো গজ থাকে মাত্র 250 টাকা গজ থাকবে।
আচ্ছা, এগুলোর গজ থাকবে অনলি 250 টাকা। যার যত পিস লাগবে, যতটুকু লাগবে আপনারা নিতে পারেন।
যে এই সেটটাও থাকতেছে আজকে 250 টাকা পার গজ, কাপড়ের পরিমাণ অল্প করে আছে। এটা মানে কালার শেষ করে, কালার নাই, কালার শেষ দেখে এই কাপড়টা মনে করেন আর একদম যেটা না রাখলে সেই দামটাই রাখা যাচ্ছে মাত্র 250 টাকা গজ থাকতেছে।
অনেক সুন্দর, মাত্র 250 টাকা পার গজ থাকবে।
আর ইনারের গজটা থাকতেছে, ইনারের গজটা থাকতেছে মাত্র 100 টাকা গজ থাকতেছে। আর আপনার ওনার গজটা থাকবে 100, আর ওনার গজ থাকবে আপনার 180 টাকা গজ থাকবে,
আচ্ছা, এনারে গজ থাকবে হচ্ছে 180 টাকা ওড়না। আর এটার গজ কত বললেন? জামার গজ সবগুলোই সেম, মানে এত এত গর্জিয়াস কালেকশন মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
250 টাকা। সবগুলোই সেম আপু, হ্যাঁ 50 টাকা গজ।
তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর,
জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন।
একটা যে দেখা তাহলে আসলে বুঝতে পারবেন যে আসলে কালেকশনটা কত সুন্দর একটা, কাজটা দেখছেন একদম অনেক সুন্দর একটা কাজ করা এটা কিন্তু মাত্র 250 টাকা পার গজ থাকতেছে কিন্তু।
এই যে দেখেন অল ওভার কাজ করা, কিন্তু একদম পুরাটা জুড়ে কাজ করা, অনেক সুন্দর। অনলি 250 টাকা পার গজ থাকছে।
হ্যাঁ
এটার সাথে ম্যাচিং করে আপনারা যদি অন্য কিছু নিতে চান সেটাও নিতে পারবেন। ফলস বা ওড়না, ভাইয়া তো সবগুলোর দামই ভাইয়া বলে দিয়েছে। ওড়নার গজ হচ্ছে 180, ফলসের গজ 100 টাকা, আর এগুলো তো 250 টাকা।
180, ফলসের গজ 100 টাকা গজ থাকতেছে, আর নেটের গজ থাকতেছে 250 টাকা পার গজ থাকতেছে।
এগুলো অনেক দামি কাপড়, তারপরেও ভাইয়ারা কমের মধ্যে দিয়ে দিচ্ছে যাতে আপনারা সবাই নিতে পারেন। আর এগুলো কাপড়ের পরিমাণগুলো বেশি নাই, দেখেন অনেক গর্জিয়াস কালেকশন, অনেক কম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা তাই কেউ মিস করবেন না। মাত্র 250 টাকা পার গজ।
এই যে এই ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর।
এটা কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন, এটা কিন্তু নেটের ভিতরে কিন্তু কোনো জড়ি নাই, কিন্তু কোনো ভয় নাই জড়ি, কিন্তু স্ট্রং করা আছে কিন্তু।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা বহরও বেশি, পাল এবং হচ্ছে স্টোন করা আছে, মাঝে মাঝে সুতার কাজ করা আছে।
হ্যাঁ,
এটা শাড়ি করলে অনেক ভালো লাগবে, তার পাশাপাশি আপনারা সবই করতে পারবেন।
এই যে শাড়ির জন্যই সেল করি আমরা বেশি, এটা ভিডিওতে দেওয়া মাত্র শেষ হয়ে যায়। এই যে এটা, হ্যাঁ এটাও আপু 250 টাকা গজ দিয়ে দিচ্ছি কিন্তু।
এটার গজও কি 250? আচ্ছা, এটার গজও কিন্তু 250 টাকাতেই পেয়ে যাচ্ছেন। যেটা নিবেন আপনাদের সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন আমি দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর। Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।